সিলেট বোর্ড 2023 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটির আমরা সমাধান করব। আমরা সৃজনশীল প্রশ্নটির শুরুতেই কিউআর কোড দেখতে পাচ্ছি। আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ের একটা অনন্য বৈশিষ্ট্য হচ্ছে কিউআর কোড থাকবে। ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশেই এরকম কিউআর কোড দেওয়া থাকবে। সেই কিউআর কোড স্ক্যান করলেই আপনারা সেই প্রশ্নটির সমাধান ভিডিও আকারে পেয়ে যাবেন। আশা করব আপনারা সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করবেন। তো আমাদের এখানের মধ্যে এই প্রশ্নটির উদ্দীপকে দুইটা তথ্য দেওয়া রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। প্রথমত a equal to 9 plus 9 9 plus 9 9 9 plus dot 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 এবং s equal to 5x minus 3 whole to the power minus 1 plus 5x minus 3 whole to the power minus 2 plus 5x minus 3 whole to the power minus 3 plus dot dot dot, দুইটা অসীম ধারা দেওয়া। ক নম্বর প্রশ্ন বলছে x equal to 1 হলে এস ধারাটির সাধারণ অনুপাত নির্ণয় করো। খ নম্বর বলছে এ ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। গ নম্বরে বলা হয়েছে এক্সের উপর কী শর্ত আরোপ করলে এস ধারাটির অসীমতক সমষ্টি থাকবে সেই সমষ্টি নির্ণয় করো। তো আমরা এখন এই প্রশ্নটার সমাধান করব। সম্পূর্ণ প্রশ্নটার শুরুতেই ক নম্বর প্রশ্ন। ক নম্বরে বলা হয়েছে x equal to 1, x equal to 1 হলে এস ধারাটির সাধারণ অনুপাত বের করো। আচ্ছা, এই যে এস ধারা, এই এস যে ধারাটা, এই ধারাতে এক্সের মান আমরা 1 বসাবো, এক্সের মান আমরা 1 বসাবো, এক্সের মান আমরা 1 বসাবো। বসানোর ফলে যেই ধারাটা আমরা আনুষ্ঠানিকভাবে পাবো, একদম সংখ্যা দিয়ে যেই ধারাটা আমরা পাবো, সেই ধারাটার সাধারণ অনুপাত আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। চলেন তাহলে আমরা এই প্রশ্নটার সমাধান করতে চলে যাই। সবার প্রথমে আমরা উদ্দীপকের সেই ধারাটাকে লিখে ফেললাম, এস ধারাটা। তো সাধারণ অনুপাত আমরা কিভাবে করে বের করে থাকি? দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করি, তাহলে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, এরপর আমরা ভাগকে যদি উল্টায় দিই তাহলে গুণ হবে, এটা উল্টায় যাবে, কাটাকাটি করলে 1 by 5x minus 3। তাহলে আমরা বলতে পারি আর এর মান হলো 1 by 5x minus 3। তো এই যে আর এর মান অর্থাৎ সাধারণ অনুপাত 1 by 5x minus 3, এখন এক্স এর মান 1 বসাবো, এক্স এর মান 1 বসাবো। তাহলে আমরা যদি এখন এক্স এর মান 1 বসাই দিই, তাহলে দেখেন এক্স এর মান 1 বসাই দিলে 1 by 5 into 1 minus 3, x এর মান 1, এই যে এক্স এর মান 1, ক্যালকুলেশন করলে রেজাল্ট আমাদের সামনে চলে আসে হাফ। কত আসে? হাফ আসে। তাহলে আমরা দেখলাম যে আর এর মান অর্থাৎ সাধারণ অনুপাতের মান 1/2 বের হয়েছে। তাহলে আমাদের ক নাম্বার প্রশ্ন সমাধান করা শেষ। আমরা এখন খ নাম্বার প্রশ্নটা সমাধান করব। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে এ ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। এ ধারা উদ্দীপকে দেওয়া আছে 9 plus 9 9 plus 9 9 9 plus dot dot dot, এটা হচ্ছে এ ধারা। আচ্ছা, তো এই এ ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বের করতে বলছে। আমাদেরকে খেয়াল রাখতে হবে যখন আমরা দেখব যে একটা ধারা দেওয়া, সেখানে একই সংখ্যা বারে বারে ব্যবহার করা হচ্ছে, একই অঙ্ক 9 plus 9 9 plus 9 9 9 plus dot dot dot, এরকম একই সংখ্যা যখন বারে বারে ব্যবহার করা হবে, ওই ধারাতে যদি আমাদেরকে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বের করতে হয়, সেখানে তিনটা ধাপ মানতে হয়। প্রথমত সেই ধারাটিকে ওয়ানে রূপান্তর করতে হয়, দ্বিতীয়ত তাকে নাইনে রূপান্তর করতে হয়, আর তৃতীয়ত সূত্র প্রয়োগ করার জন্য যা যা করা দরকার তা তা করতে হয়। এখন কথা হচ্ছে আমাদের এই মুহূর্তে যেই ধারাটা দেওয়া, এখানে তো নাইনে রূপান্তর করাই আছে। দেখেন সিস্টেম কি, প্রথমে ওয়ানে রূপান্তর করতে হয়, তারপরে নাইনে রূপান্তর করতে হয়, তারপরে সূত্র প্রয়োগ। তো এখন তো আমি দেখতেছি নাইনে রূপান্তর করাই আছে, এটা তো 9 9 9 9 9 9 নাইনে রূপান্তর করা আছে, তাহলে ওয়ানে আর রূপান্তর করার দরকার নাই, নাইনেও রূপান্তর করার দরকার নাই। কারণ নিয়ম হচ্ছে যখন অন্য কোনো সংখ্যা আছে 4 4 4 4 4 4 5, এটা মজা লাগে আমার কাছে, 8 8 8 8 8 8, তখন ওই ধারাটাকে ওয়ানে নিয়ে আসবো, ওয়ান থেকে নাইনে নিয়ে যাব। তো এখন তো নাইনে আসেই, তাহলে ওয়ানও বানানোর দরকার নাই, নাইনও বানানোর দরকার নাই, নাইন আসেই। এখন জাস্ট সূত্র প্রয়োগ করে দিব, অঙ্কটা সমাধান হয়ে যাবে। তাহলে চলেন আমরা এখন এইটাকে সূত্র প্রয়োগ করব। তাহলে আমরা এখন চলে যাই খ নম্বর প্রশ্নের সমাধানে। আমরা ধারাটা লিখে ফেললাম, মনে করি এই ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন, তাহলে S n equal to 9 plus 9 9 plus 9 9 9 plus dot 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 এনতম পদ। তার কারণ যেহেতু বলছে এন সংখ্যক পদ, এই জন্য আমরা লিখলাম প্লাস এনতম পদ। এখন মনে রাখবো আমরা এই এনতম পদের যেহেতু আমরা নির্দিষ্ট সংখ্যা জানি না, এই জন্য আমরা এনতম পদ এই কথাটাকে বারে বারে এইভাবে রেখে দিব, এনতম পদ কথাটাকে এইভাবে করেই আমরা রেখে দিব। পরবর্তী লাইনে গিয়ে 9কে ভেঙে লেখা যায় 10 মাইনাস 1, 99কে ভেঙে লেখা যায় 100 minus 1, 1000 minus 1, dot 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 এনতম পদ। আমরা ওখানের মধ্যে কিছু করব না, হ্যাঁ আমরা ওখানের মধ্যে কিছু করব না। ওকে ফাইন, পরবর্তী লাইনে যাই। পরবর্তী লাইনে গিয়ে আমরা যেই কাজটা করতে পারি সেটা হচ্ছে মাইনাসের আগে পরে মাইনাসের আগে পরে প্রত্যেকটা জায়গায় আমরা দুইটা করে সংখ্যা দেখতে পাচ্ছি। তো প্রত্যেকটার ক্ষেত্রে মাইনাসের আগে যেই সংখ্যাগুলো আছে 10, 100, 1000 এরকম প্রত্যেকটা সংখ্যা আমরা তাদেরকে লিখলাম 10 plus 100 plus 1000 plus dot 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 এনতম পদ। আবার -1 -1 -1 তাদেরকে আমরা একসাথে লিখতে চাই, তাহলে একটা মাইনাস কমন নিতে পারি, যেহেতু বারে বারে মাইনাস আছে একটা মাইনাস কমন নিলাম, মাইনাসে মাইনাসে +1, মাইনাসে মাইনাসে +1, মাইনাসে মাইনাসে +1 ডট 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 এনতম পদ। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, স্যার এনতম পদকে দুই জায়গার মধ্যেই লিখলেন কেন? আপনি এখানের মধ্যেও এনতম পদ লিখলেন, এখানেও এনতম পদ লিখলেন, কারণ কি? তার কারণ হলো যদি এনতম পদের সংখ্যাটা আমরা আগে থেকে নির্দিষ্ট করে জানতাম, এনতম পদের সংখ্যাটা যদি আমাদের আগে থেকে নির্দিষ্ট করে জানা থাকতো, তাহলে আমি তো তাকেও অবশ্যই এদের মতো করে ভাঙতাম, ঠিক না? একটু আপনারা একটু বলেন ভাঙতাম কিনা? 9কে যেমন ভেঙে লিখছি 10 মাইনাস 1, 99কে ভেঙে লিখছি 100 মাইনাস 1, এরকম এনতম পদের সংখ্যাটা যদি আমার জানা থাকতো তাহলে তাকেও তো আমি ভেঙে লিখতাম, এইটা মাইনাস এইটা লিখতাম না, ভেঙে ভেঙে লিখতাম। তাহলে সেই ক্ষেত্রে মাইনাসের আগে যেই সংখ্যাটা ছিল সেটা এদের সাথে বসতো, এখন আমি জানি না, এই জন্য এনতম পদ লিখছি। আবার মাইনাসের পরে যেটা ছিল সেটা এদের সাথে বসতো, এখন আমি জানি না, এই জন্য এনতম পদ লিখছি। আশা করি আপনারা ক্লিয়ার।
আশা করি ক্লিয়ার। যে এনতম পদটা যদি আমার জানা থাকতো তাহলে তো তাকে ভেঙে দুইটা সংখ্যা আসতো আর দুইটাই দুই জায়গাতে যাইতো, এই জন্য এখন এনতম পদ কথাটাই দুই জায়গার মধ্যে চলে গেছে। আচ্ছা, এবার আমরা এতটুকুর জন্য সূত্র প্রয়োগ করে দিতে পারি। হ্যাঁ, বা সূত্রটা প্রয়োগ করার আগে এই লাইনটা আপনাদের একটু বলি, এই লাইনটা আপনারা লিখলে লিখতেও পারেন, না লিখতে পারেন, কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, কোনো প্রয়োজন নেই এই লাইনটা আমরা একটু দেখিয়ে দিয়েছি যে হ্যাঁ লেখা যায়, তবে আপনারা চাইলে না লিখলেও পারেন, কোনো সমস্যা হবে না। প্রথমে 10 আছে, তাহলে 10 টু the পাওয়ার 1, দ্বিতীয়তে 100 আছে 10 স্কোয়ার, তৃতীয়তে 1000 আছে 10 কিউব। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে সংখ্যাটা যততম স্থানে আছে 10-এর পাওয়ার তত। এই সংখ্যাটা প্রথম পদ 10-এর পাওয়ার 1, এই সংখ্যাটা দ্বিতীয় পদ 10-এর পাওয়ার 2, এই সংখ্যাটা তৃতীয় পদ 10-এর পাওয়ার 3, এই সংখ্যাটা এনতম পদ 10-এর পাওয়ার এন। কারণ এখান থেকে প্রত্যেকটার মধ্যে দেখা যাচ্ছে 10 তার পাওয়ার 10 তার পাওয়ার 10 তার পাওয়ার, তাহলে 10-এর পাওয়ার 1, 10-এর পাওয়ার 2, 10-এর পাওয়ার 3, তাহলে এটা 10-এর পাওয়ার এন। আমি কিন্তু এনের মান লিখি নাই, 10-এর পাওয়ার এন। আচ্ছা, এবার আসেন 1 plus 1 plus 1 plus dot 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 plus এনতম পদ, এটার যোগফল হবে এন, এটার যোগফল হবে এন। কীভাবে করে এন হয়? যে এখানে যদি দুইটা 1 থাকে, একটু খেয়াল করেন, দুইটা 1 তাহলে যোগফল কত হবে 2। যদি তিনটা 1 থাকে তাহলে যোগফল হবে 3। দেখেন আপনি কি বলছেন, তিনটা 1 তাহলে যোগ করলে হবে 3, তাই না? 3। দুইটা 1 তাহলে যোগ করলে হবে 2। তাহলে আমি যদি বলি যে 1 প্লাস 1 প্লাস বারে বারে 1 বারে বারে 1 বারে বারে 1, এই এনতম পদটার এখানেও 1 আছে এবং সেটা 11তম পদে আছে, অর্থাৎ 1 এটা প্রথম পদ, 1 এটা দ্বিতীয় পদ, এরকম করতে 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 11তম পদে গিয়ে 1 আছে। তখন আমি কি ভাবতাম যে বারে বারে 1 আছে, 11তম পদে 1 আছে, তাহলে এখানে টোটাল 11টা 1 আছে। প্রথম পদ 1, দ্বিতীয় পদ 1, তৃতীয় পদ 1, 11তম পদ 1, তাহলে 11টা 1 আছে, তাহলে যোগফল হবে 11। আমি যখন বললাম 11তম পদে 1 আছে, তাহলে টোটাল 11টা 1, যোগফল 11। যদি বলতাম 21তম পদে 1 আছে, তাহলে টোটাল 21টা 1, যোগফল 21। যদি বলতাম 30তম পদেও 1 আছে, প্রত্যেকটা পদে 1, 30তম পদেও 1, তাহলে আমি বলতাম শুরু থেকে শেষ পর্যন্ত 30টা 1 আছে, যোগফল 30। তাহলে আমি যখন বলতেছি 15তম পদে 1, তাহলে যোগফল 15, 20তম পদে 1, তাহলে যোগফল 20, 30তম পদে 1, তাহলে যোগফল 30, তাহলে এনতম পদে 1, তাহলে যোগফল এন, যোগফল এন। তাহলে এটাই, তাহলে এই সবগুলো সংখ্যার যোগফল হবে এন। এবার আমরা পরবর্তী লাইনে গিয়ে সূত্রটা প্রয়োগ করব। পরবর্তী লাইনে গিয়ে সূত্রটা প্রয়োগ করব, সেটা হচ্ছে আমরা এই এতটুকুর জন্য সূত্রটা প্রয়োগ করব। দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ দেন, আর এর মান 10 বের হবে, আর আর এর মান 10 মানে আর এর মান 1-এর চেয়ে বড়, আর এর মান 10 তার মানে 1-এর চেয়ে বড়, আর আর এর মান 1-এর চেয়ে বড় হইলে সূত্র হলো সমষ্টি নির্ণয়ের সূত্র a into r to the power n minus 1 divided by r minus 1। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখন সূত্রটা বসাই, এ মানে প্রথম পদ, এই যে প্রথম পদ 10 লিখলাম, ইন্টু আর মানে এই যে 10, এটা আপনাদের লিখতে হবে না, এটা আমি এমনি লিখছি শুধু। আর এর মান 10। এবার সূত্রের এন, এই যে সূত্রের এন মাইনাস সূত্রের 1 divided by R minus 1। আর এই জিনিসটা আলাদা করে পাশে লিখে দিলাম, এটা আলাদা করে, ওটা সূত্র না, ওটা আলাদা করে লিখলাম। এবার তাহলে দেখেন 10 থেকে 1 বিয়োগ করলে হয় 9, 10 থেকে 1 বিয়োগ করলে কত হয় 9। তাহলে আমরা বলতে পারি 10 into 10 to the power n minus 1 divided by 9, আলাদা করে মাইনাস 1। তাহলে আমরা বলতে পারি সমষ্টি নির্ণয় করা হয়ে গেছে। আমাদেরকে যে এ ধারাটা দেওয়া ছিল সেই এ ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি হলো S n equal to 10 into 10 to the power n minus 1 divided by 9 minus 1। তাহলে আমরা আমাদের এই এ ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করে ফেললাম। আমরা এখন গ নাম্বার প্রশ্নটার দিকে তাকাবো। আমরা এখন গ নাম্বার প্রশ্নটার দিকে তাকাই। গ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলছে এক্সের উপর কি শর্ত আরোপ করলে, এক্সের উপর কি শর্ত আরোপ করলে এস ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করে দেখাও। এই যে এস ধারাটা আমরা দেখতে পাচ্ছি, এই ধারাটাতে এক্সের উপরে আমাদেরকে শর্ত আরোপ করার কথা বলতেছে। কি শর্ত? অর্থাৎ এক্সের মান কত বসাইলে আমরা অসীমতক সমষ্টি পাবো, এইটা তারা জানতে চায়। আমরা এক্সের মানের একটা লিমিটেশন দিয়ে দিব, শর্ত দিয়ে দিব। এক্সের মান এতর চেয়ে বড় হইতে হবে তাহলে অসীমতক সমষ্টি পাওয়া যাবে, এক্সের মান এত চেয়ে ছোট হইতে হবে তাহলে অসীমতক সমষ্টি পাওয়া যাবে। এই শর্তটা আমাদেরকে তারা দিতে বলছে। তাহলে চলেন আমরা এখন এটার সমাধান করি। তাহলে আমরা উদ্দীপকের সেই এস নামের ধারাটি এখানে আমাদের লিখলাম। হ্যাঁ, এস নামের ধারাটি লিখলাম। এবার পাওয়ারের মধ্যে যেহেতু মাইনাস আছে, আমরা জানি যে পাওয়ারের মধ্যে মাইনাস থাকলে একটা 1 দিতে হয়, একটা ভাগ চিহ্ন দিতে হয়, মাইনাসটা বাদে বাকি অংশটা নিচে বসবে। পাওয়ারের মধ্যে মাইনাস থাকলে একটা 1 দিতে হয়, একটা ভাগ চিহ্ন দিতে হয়, মাইনাসটা বাদে বাকি অংশটা নিচে বসতে হয়। এইভাবে করে লিখতে হয়। আচ্ছা, তাহলে আমরা প্রথম পদ পেলাম 1/5x - 3। সাধারণ অনুপাত আর এর মান দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ দিতে হয়, ভাগ করলে রেজাল্ট আসে 1/5x - 3। তো আমরা জানি যে অসীমতক সমষ্টি থাকার শর্ত হচ্ছে আর মডুলাস লেস দেন 1 হতে হয়। তাহলে মডুলাসের ভিতরে আর এর মানটা বসাই দিই, ওই যে আর মডুলাস, তাহলে মডুলাসের ভিতরে আর এর মানটা বসাই দিই। যদি আমরা চাই মডুলাস চিহ্নটা উঠাই দিব, তাহলে আমরা লিখতে পারি -1-এর চাইতে বড় হইতে হবে 1/5x - 3 এবং এটার মান 1-এর চাইতে ছোট, অর্থাৎ -1 less than 1/5x - 3 less than 1। আমরা এখন এখানের কথাটা কিন্তু দুইবার বলতে পারি। হ্যাঁ, এখানের কথাটাকে আমরা দুইবার বলতে পারি যে আমরা যদি এখানের মধ্যে এই 1-এর উপরে হাত দিই তাহলে এতটুকুর জন্য একবার কথা বলা যায় যে -1 less than 1/5x - 3। আবার আমরা যদি এটার উপরে হাত দিই তাহলে এতটুকুর জন্য আবার একবার কথা বলা যায় 1/5x - 3 less than 1। ঠিক আছে, আচ্ছা, ওকে ফাইন। তাহলে এখন দেখেন, হয় -1 less than 1 by 5 x minus 3 বিপরীতকরণ করলে, অর্থাৎ ভগ্নাংশকে উল্টাইয়া দিলে, বিপরীতকরণ করলে চিহ্নটা পরিবর্তন হয়। মনে রাখতে হবে -1কে যদি আপনি উল্টান তাহলে -1-এর নিচে যে ওয়ান আছে সেই ওয়ানটা উপরে যাবে, সেই ওয়ানটা কোথায় যাবে? উপরে যাবে। আচ্ছা, আপনি ওয়ানকে -1 দিয়ে ভাগ দিলে -1ই হয়। কথাটা বুঝতে পারছেন? বিপরীতকরণ মানে কি? ভগ্নাংশকে উল্টাইয়া দেওয়া। তাহলে -1কে যদি আমি উল্টাইয়া দিই তাহলে 1 বাই -1, আর ওয়ানকে -1 দিয়ে ভাগ দিলে -1ই হয়। সুতরাং এটাকে উল্টানো না উল্টানো কোনো কথা না, কিন্তু এটাকে তো উল্টানো যায়। 5 x minus 3 উপরে ওয়ান নিচে। ওকে, বিপরীতকরণ করলে অসমতার চিহ্নটা পরিবর্তন হয়ে যায়। এবার আমাদের টার্গেট থাকবে এক্সকে একা বানানো। আমার টার্গেট কী থাকবে? এক্সকে একা বানানো। তাহলে সেই ক্ষেত্রে -3কে বাদ দেওয়ার জন্য আমি +3 দুই পক্ষের মধ্যেই নিয়ে আসবো। ওকে, এবার আমি 5 দিয়ে ভাগ করব উভয় পক্ষকে। 5 দিয়ে ভাগ করলে কি আসে? 2 by 5 greater than x। অথবা আমি কথাটা একটু ঘুরায় বলতে পারি, এক্সের মান 2 বাই 5-এর চেয়ে ছোটো, এক্সের মান 2 বাই 5-এর চেয়ে ছোটো। দেখেন এই যে চিহ্নটার দিকে তাকান, এক্সের মান 2 বাই 5-এর চেয়ে ছোটো, তাহলে x less than 2 by 5, x less than 2 by 5, অর্থাৎ এক্সের মান 2 বাই 5-এর চেয়ে ছোটো। এটা একটা শর্ত পাইলাম যে আমরা যদি অসীমতক সমষ্টি পাইতে চাই তাহলে এক্সের মান 2 বাই 5-এর চাইতে ছোট হইতে হবে। ওকে, এবার আমরা আরেকটা শর্ত যেটা আছে, আরেকটা যে শর্ত সেটা হচ্ছে আমরা যদি এতটুকু অংশের দিকে তাকাই, 1 by 5 x minus 3 less than 1, তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে লিখলাম যে 1 by 5 x minus 3 less than 1, বিপরীতকরণ করে দিলাম, চিহ্নটা পরিবর্তন হয়ে গেল। একই রকমের ক্যালকুলেশন করার পরে রেজাল্ট আসলো x greater than 4 by 5, অর্থাৎ এক্সের মান 4 বাই 5-এর চাইতে বড় হইতে হবে। তাহলে আমাদের কাছে তারা শর্ত জানতে চাইছিল যে আমরা অসীমতক সমষ্টি যদি পাইতে চাই তাহলে এক্সের মান কেমন হবে। আমরা বললাম যে উদ্দীপকে এস নামের যেই ধারাটা আছে সেই ধারাতে হয় এক্সের মান আপনি 2 বাই 5-এর চাইতে ছোট বসান তাহলেও অসীমতক সমষ্টি পাবেন, আর নয়তো এক্সের মান 4 বাই 5-এর চেয়ে বড় বসান তাহলে অসীমতক সমষ্টি পাবেন। অর্থাৎ এই দুইটা কথার যে কোনো একটা কথা আপনি মানলেই অসীমতক সমষ্টি পাওয়া যাবে। এই দুইটা শর্তের যে কোনো একটা শর্ত, এটা কিন্তু শর্ত, এটা কিন্তু শর্ত, শর্ত দেওয়া হয়েছে যে হয় আপনি এক্সের মান 2 বাই 5-এর চেয়ে ছোট বসান তাহলে অসীমতক সমষ্টি পাবেন, আর নয়তো এক্সের মান 4 বাই 5-এর চেয়ে বড় বসান তাহলে অসীমতক সমষ্টি পাবেন। তাহলে আমরা শর্তটা জানায় দিলাম। এবার আমাদেরকে বলছে অসীমতক সমষ্টিটা বের করে দেখান। অসীমতক সমষ্টি বের করার সূত্র হচ্ছে S infinity equal to A by 1 minus R. A মানে প্রথম পদ বসাই দিলাম, আর মানে সাধারণ অনুপাত বসাই দিলাম। ক্যালকুলেশন করার পরে রেজাল্ট চলে আসছে, একদম সহজ জিনিস। রেজাল্ট চলে আসছে 1 by 5 x minus 4। তাহলে আমরা অসীমতক সমষ্টিটাও বের করে ফেললাম। আমাদের কাছে তারা শর্ত জানতে চাইছিল, শর্তটাও বের করলাম, আবার অসীমতক সমষ্টিটাও বের করে দেখাইলাম। তাহলে সিলেট বোর্ড 2023 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটার আমরা সমাধান করে ফেললাম। তো আমাদের এই প্রশ্নটা সমাধান করা শেষ।